নায়িকাদের বাহারি পোশাকের গল্প নিয়ে হরহামেশাই শোনা যায়। বিশেষ করে বলিউড তারকারা প্রায়ই পোশাকের কারণে সংবাদের শিরোনাম হন। কখনো বেশি দাম, আবার কখনো পোশাকের শিল্পের কারুকাজ আলোচনার কেন্দ্রে নিয়ে আসে ভক্তদের মাঝে। তারকারাও বিষয়টি বেশ উপভোগ করেন। নিজেদের মধ্যে প্রতিযোগিতা থাকে পোশাকের ভিন্নতা নিয়ে। বাংলার সমান জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানের ক্ষেত্রেও তেমনই ঘটেছে। গেল রোববার সন্ধ্যায় মুম্বাইয়ে অনুষ্ঠিত হয়েছে ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ডসের পঞ্চম আসর, যেখানে অংশ নেন জয়া। সেই অনুষ্ঠানেই জামদানি শাড়িতে দেখা মেলে এই অভিনেত্রীর। বাহারি সাজের এই শাড়ি তৈরিতে নাকি সময় লেগেছে ছয় মাস। এক ফেসবুক স্ট্যাটাসে বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন জয়া। মঙ্গলবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশের কয়েকটি ছবি প্রকাশ করেছেন অভিনেত্রী, যেখানে ভিন্নতার ছাপে জামদানি শাড়িতে দেখা মেলে জয়ার। বিশেষ করে শাড়িটির নকশা ও পরার ধরন আলাদাভাবে নজর কেড়েছে ভক্তদের। ছবিগুলো প্রকাশ করে জয়া লিখেছেন, সবসময় আমার সাজ পোশাকের মাধ্যমে আমি যে সংস্কৃতি থেকে উঠে এসেছি তা উপস্থাপন করার চেষ্টা করি। অনেকদিন ধরে আমার পরিকল্পনা ছিল একটু অন্যরকম করে জামদানি শাড়ি পরার, আর তার জন্য ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডসের চেয়ে বড় মঞ্চ আর কি হতে পারে। এই আয়োজনে নামি দামি অনেক শিল্পীদের সঙ্গে দেখা হয়। আমাকে আবারও এমন সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ ফিল্মফেয়ারকে। জয়ার সেই পোস্টে ভক্তরাও নানা রকম মন্তব্য করেছেন। কেউ কেউ অভিনেত্রীর এই সাজের প্রশংসা করছেন, আবার কেউ কেউ তার শাড়ি পরার ধরন নিয়ে তুলছেন নানা প্রশ্ন।